ধরা পড়ে গেল স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের চালাকি। যোগ্য অযোগ্য বাছাইয়ে একশো আশি ডিগ্রি পাল্টি মারলেন তিনি। বুমেরাং হলো যোগ্য অযোগ্য বাছাইয়ের যে সিদ্ধান্ত সেটি। স্কুল সার্ভিস কমিশনের বাদীপক্ষের আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত এদিন স্পষ্টই বললেন, রাজ্য সরকার বারবার বলছে তিনটে যোগ্য অযোগ্যর তালিকা আদালতে দিয়েছেন, এটা মিথ্যে কথা। রাজ্য সরকার তিনটে হলফনামা দিয়েছিল, কিন্তু যোগ্য অযোগ্যদের সুস্পষ্ট তালিকা ডিভিশন বেঞ্চে জমা দেয়নি, যার জন্যই অযোগ্যদের ঘাড়ে বন্দুক রেখে কার্যত যোগ্যদেরও বিপদে ফেলল। অর্থাৎ অযোগ্যদের ঘাড়ে বন্দুক রেখে যোগ্যদেরও বিপদে ফেলার জন্য রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশনই দায়ী। যতই মিথ্যা কথা বলুক, ডিভিশন বেঞ্চে যদি যোগ্য অযোগ্য আলাদা করে তালিকা দেওয়া থাকতো, কখনোই সম্পূর্ণ প্যানেল বাতিল হতো না। স্টেট গভর্নমেন্ট বা স্কুল সার্ভিস কমিশন যদি বলতো এরা অযোগ্য, এদের বাতিল করা হোক আর এরা যোগ্য, তাহলে কখনোই টোটাল প্যানেল বাতিল করা হতো না। রাজ্য সরকার তিন তিনটে হলফনামা দিয়েছেন, সুপার নিউমেরিক পোস্ট তৈরি করেছেন, একদিকে হলফনামা দিয়েছেন, অন্যদিকে সুপ্রিম কোর্টে ছুটেছেন বাঁচার জন্য, এক কথায় গড়িমসি করেছেন। তাই এই ঘটনা যদি যোগ্য অযোগ্য চিহ্নিত করতে পারেন, এখন বলছেন সম্ভব, তাহলে আগে কেন সম্ভব হয় না? যদি এখন সম্ভব হয়েই থাকে তাহলে দিন যোগ্য অযোগ্যের আলাদা তালিকা, তাহলে তো যোগ্য চাকরি প্রার্থীরা বেঁচে যায়। কখনো কোনো আইনজীবী কি চায় যোগ্য চাকরি প্রার্থীরা, বা কখনো কোর্ট কি চায়, বিচারপতি কি চায় যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি বাতিল হোক? এর জন্য দায়ী স্কুল সার্ভিস কমিশন, এমনকি রাজ্যের মন্ত্রিসভা, যারা সুপার নিউমেরিক পোস্ট তৈরি করে এই চাকরিগুলোকে বাঁচানোর চেষ্টা করেছিল অযোগ্যদের। এখন বলছেন যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব? যদি সম্ভব হয় তো দিন, কিন্তু মিথ্যা কথা কেন বলছেন? এক কথায় যোগ্য অযোগ্য বাছাই করা যে সম্ভব হয়নি, আগামী দিনে যে সম্ভব হবে না, গড়িমসি করবে, সেটাই কিন্তু স্পষ্ট বোঝালেন চাকরি প্রার্থীদের, যোগ্য চাকরি প্রার্থীদের আইনজীবী, বাদীপক্ষের আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত।